টেক্সটের হাইট আমরা কত রাখলে আমাদের প্রপার প্রিন্টে আসবে, এই বিষয়টা নিয়ে দুইটা পদ্ধতি আপনাদের কাছে শেয়ার করব। তো চলেন, দুইটা পদ্ধতির একটা হলো যে আমরা যদি প্রিন্ট করি, তো প্রিন্ট করার আগে মানে এই জিনিসগুলো আমি আগে আপনাদের মানে দেখানোর উদ্দেশ্য হলো মানে এই প্রবলেমগুলো আপনারা যখন যারা প্রফেশনাল লাইফে আছেন বা যারা প্রফেশনাল লাইফে ইন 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 করবেন, সেক্ষেত্রে আপনারা প্রথমের দিকেই মানে এই প্রবলেমগুলো ফেস করবেন। কারণ আপনি সারাদিন কাজ করবেন, যে আপনি একটা প্রজেক্ট নিয়ে যখন কাজ করবেন, তখন প্রজেক্ট নিয়ে কাজ করার পরে আপনি যখন লেআউটে বসাবেন প্রজেক্টটা, তখন প্রিন্ট দেওয়ার পরে দেখবেন যে প্রিন্টে ভালো আসতেছে না বা টেক্সটটা বোঝা যাচ্ছে না, মানে টেক্সটের লেখা কত আছে এটা ভালোভাবে আপনি নিজেই পড়তে পারতেছেন না। আপনি যদি মানে লেখাগুলো নাই পড়তে পারেন, যে সেক্ষেত্রে আপনি যখন এটা সাবমিট করবেন, যে আপনার বসের কাছে যখন সাবমিট করবেন, তখন বসে দেখে তো আপনাকে গালিগালাজ করা শুরু করবেন। তো এই জিনিসগুলো মানে আমাদের ক্ষেত্রেও মানে এই প্রবলেমগুলো ফেস করছি। আবার অনেকেই মানে যারা প্রফেশনাল লাইফে আছে, তারা অবশ্যই এই জিনিসগুলো মানে তারা ভালো জানে যে বসের গালিগালাজ কোন কোন ক্ষেত্রে পড়ে, যে আপনি মানে যদি প্রপার তরিকায় কতটুকু ট্যাক্স দিলেন। এটা অনেকে আছে কি যে ড্রয়িং নিয়ে কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছে যে মানে কতটুকু টেক্সের সাইজ দিলে একটা প্রিন্টে আসলে ভালো হয়, কিন্তু এটা কিন্তু আমাদের মানে প্রপার তরিকা না যে আপনি একটা টেক্সের আনুমানিক একটা সাইজ দিলেন, দিয়ে প্রিন্ট করে দেখলেন যে মানে আমার প্রিন্টে আসলো কিনা, যে বারবার প্রিন্ট দিয়ে দেখতে হয়। তা আপনাদের আমি দুইটা মানে পদ্ধতি ইনশাল্লাহ আজকে শেয়ার করব। তো আপনাদের লাইফে এই দুইটা পদ্ধতি মানে বড় ধরনের উপকার বয়ে আনবে ইনশাল্লাহ, আমি আশা করি। তা আপনি মানে প্রিন্ট দেওয়ার কোনো লাগবে না, মানে প্রিন্ট দেওয়ার আগে আপনি বুঝতে পারবেন যে এই ড্রয়িং এর জন্য মানে এতটুকু দৈর্ঘ্যের ড্রয়িং এর জন্য আমার টেক্সটের হাইট এত দিলে একবারে প্রিন্টে 100% ভালো আসবে। সেক্ষেত্রে আমরা দুইটা পদ্ধতিতে মানে আপনাদের কাছে শেয়ার করবো দুইটা পদ্ধতি। একটা হলো প্রথমেতে আমরা মানে লেআউটে যখন আমরা বসাই, মানে দুই সিস্টেমে বসাই। আমরা অনেকে করি কি, লেআউটে গিয়ে এই ভিউপোর্টের মধ্যে ডাবল ক্লিক করে আমরা মডেল থেকে যে প্রজেক্টটা আছে এই প্রজেক্টটা আমরা করে জেড ইন্টার দিয়া জুম দিয়ে বসায় দিই। জেড ইন্টার দিলে এরকম একটা ইন্টারফেস জুমের অপশন আসে। তখন ড্রয়িং এর একটু বাহিরে যতটুকু কাছাকাছি রাখা যায়, যত কাছাকাছি রাখবেন তত ড্রয়িংটা ভিউপোর্টের মধ্যে প্রপার আসবে। এই দেখেন আমি আর ক্লিক করে ছেড়ে দিলাম, আমার ভিউপোর্টের মধ্যে সুন্দরভাবে আমার ড্রয়িংটা বসে গেল। এটা কিন্তু আমার প্রপার স্কেল না। আমরা সচরাচর ম্যাক্সিমাম এভাবে বসাই দিই, মডেল থেকে যদি আমরা লেআউটে বসাই এরকম ভাবে বসাই দিই কাজের সুবিধার জন্য, দ্রুত করার জন্য। কারণ আমাদের সাবমিশনের যখন ডেডলাইন দেওয়া থাকে তখন আমরা যত দ্রুত কাজ সাবমিট করতে পারবো ততই আমাদের মানে নিজেদের জন্য ভালো, নয়তো মানে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো এটা গেল একটা আমরা প্রসেস। আরেকটা প্রসেস কিভাবে বসাই, তখন দেখেন এই যে স্কেল, এটা হচ্ছে আমাদের স্কেল। এই স্কেল বিষয়টা কি, আমরা যেমন রাজউক শিট করি অনেক সময় বা পৌরসভা শিট করি। তো রাজউক শিট বা পৌরসভা শিট যখন করি তখন কিন্তু আমরা ড্রয়িং এর নিচে লিখে দিই 1:100 বা 1:50। তো এই লেখা দেওয়ার মানে কি, যে আমরা যখন এই 1:100 বা 1:50 তে লিখে দিই, লিখে খালি দিলেই হয় না, এটা কিন্তু একটা মানে স্কেল আছে। আমরা এরকম ভাবে জুম করে দিলাম, নিচে লিখে দিলাম 1:50, সেটা কিন্তু সঠিক না। কারণ স্কেল লিখে দেওয়ার মানে কি, আপনি 1:50 লিখে দিছেন বা 1:100 লিখে দিছেন, এই স্কেলের অনুপাতিক আঙ্গিকে আপনার যখন ড্রয়িংটা প্রিন্ট করা হইলো ইউনিভার্সিটিতে বা যে কোনো মানে A3-তে হোক বা যেভাবে প্রিন্ট দেওয়ার পরে আপনি কিন্তু রুমটা কত সাইজ মানে ট্রায়াঙ্গুলার স্কেল বা যে কোনো স্কেল দিয়ে পরিমাপ করে বলা যাবে যে মানে এটা এত ফিট আছে। যদি আপনার রুমের সাইজ লেখা নাও থাকে, তাহলে যদি আপনি সঠিক স্কেলে করেন সেক্ষেত্রে আপনার এই টেক্সের হাইটটা আপনি মানে ট্রায়াঙ্গুলার স্কেল দিয়ে বের করে নিতে পারবেন, সেটা আপনি যদি প্রপার তরিকায় স্কেলে করেন। আমরা কিভাবে স্কেলে করব এটা দেখাই। সেক্ষেত্রে আমরা করবো কি, রিপোর্টের মধ্যে ডাবল ক্লিক করবো, করার পরে এই যে একটা অপশন আছে নিচের দিকে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখেন আমার এখানে অনেকগুলো স্কেল আমি ক্রিয়েট করে রাখছি। তা আপনাদের অনেক সময় এরকম স্কেল ক্রিয়েট করা নাও থাকতে পারে, অথবা ক্রিয়েট করা থাকলে আপনার দরকার হলো যে 1:100, 1:100 স্কেল এখানে নাই, তখন আপনার ক্রিয়েট করতে হবে। তো সেক্ষেত্রে আপনি করবেন কি, নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে দেখবেন একটা কাস্টম একটা অপশন আছে। এই কাস্টম একটা অপশনে, এই কাস্টমে ক্লিক করবেন, করার পরে দেখবেন এরকম একটা অপশন আসলো। তো এখানে যে স্কেলগুলো আছে আপনি ইচ্ছা করলে এই স্কেলগুলো মডিফাই করতে পারেন। তো মডিফাই যদি করেন সেক্ষেত্রে আপনি একটা স্কেল ক্রিয়েট মানে ক্লিক করে এডিটে ক্লিক করবেন, এখান থেকে আপনি মডিফাই করতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী। আর যদি একটা আপনি নতুন স্কেল ক্রিয়েট করতে চান তো আপনি এডে ক্লিক করবেন। এডে ক্লিক করার পরে এই যে নেম লেখা আছে যে টাইটেল বক্সটা, এটার মধ্যে আপনি যত স্কেল ক্রিয়েট করতে চান তত স্কেল লিখবেন। যেমন ওয়ান, ওয়ান কিন্তু আপনার মানে একটা মানে কনফার্ম, এটা ওয়ান থাকবেই। 1:, আমি মনে করেন যে 1:200 একটা স্কেল ক্রিয়েট করলাম, মানে আপনার ইচ্ছা, আপনি মানে আমি যদি একটা আপনারা দেখাই দিই, তা আপনারা আপনাদের ইচ্ছাঙ্গিকে যা দরকার পড়ে তাই আপনি ক্রিয়েট করতে পারবেন। তো 1 is to ধরেন 200, 200 দিলাম। এখন নিচের দিকে দেখেন পেপার ইউনিট, তো পেপার ইউনিটে সব সময় 1 বসবে। কারণ কি আমার এই যে এখানে 1:100 যদি হয় তো 1:100 লিখলাম, আবার দেখা যাচ্ছে 1:300 যদি হয় তো 300 লিখলাম, কিন্তু 1 কিন্তু ফিক্স। সেক্ষেত্রে পেপার ইউনিটে 1 ফিক্স রাখবেন, ইস্টুর পরে যা দিবেন ড্রয়িং ইউনিটে তা লিখবেন।
তার মানে is to পরে কত আছে 200, তার মানে এখানে আমি লিখলাম 200। আর যদি 1 is to আমি 50 লিখতাম তাহলে এই is to পরে 50 লিখতাম, তাহলে ড্রয়িং ইউনিটে আমি 50 লিখলাম হইলাম। যেহেতু আমি 1:200 লিখতেছি, আমি এই ড্রয়িং ইউনিটে 200 দিলাম। তো আমি ওকে দিব, এই ওকে দিলে আমি 1:200 স্কেলটা ক্রিয়েট হয়ে গেল। আপনাদের দেখাই 1:200, এই যে 1:200 এই ড্রয়িং স্কেলটা আমার এখানে ক্রিয়েট হয়ে গেল। এখন আমি আসি আমার এই ড্রয়িংটা যে আমি স্কেলে বসাই, স্কেলে বসানোর ক্ষেত্রে আমি আগে এই ভিউপোর্টের মধ্যে ডাবল ক্লিক করবো। তাহলে ডাবল ক্লিক করে আমি এই ভিউপোর্টের মধ্যে গেলাম। ওই যে দেখেন আমি জুম ইন জুম আউট করলে ড্রয়িংটা ছোট বড় হইতেছে। আমি একটা এরকম ভাবে একটা মিডিলের দিকে সেন্টার পয়েন্টের দিকে আমি ড্রয়িংটা আগে বসাইব। বসানোর পরে আপনি দেখেন এখানে নিচের দিকে স্কেল আছে, এই স্কেল থেকে আপনি কত স্কেলে দিলে, যেমন আমি 1:20 দিলাম, অনেক বড় হয়ে গেল। আমার টার্গেট রাখতে হবে যে কত স্কেলে দিলে আমি ভিউপোর্টের ভিতরে আমি সুন্দর মানে ভাবে আমার প্রজেক্টটা শো করে। তার মানে আমি আমার ড্রয়িংটা যদি 1:30-তে দেই, তাও আমার মানে ভিতরে শো করতেছে না, আরো বড় হয়ে যাচ্ছে। তো 1:40-তে দিলে তাও আমার এটা ইন্টারফেসের ভিতরে আসতেছে না। এটা হচ্ছে আপনি স্কেল করে করে মানে দেখবেন যে কত স্কেলে দিলে আপনার মানে ড্রয়িংটা প্রপার বোঝা যাইতেছে। 1:50 দিলাম, 1:50 দিলে দেখেন আপনি প্রপার তরিকায় এই ড্রয়িংটা আপনার বিপদে আসতেছে। আমি একটু মানে অ্যালাইন করতে গিয়ে আমি একটু চাপ দিয়ে ধরে মানে এরকম একটা সুন্দর পজিশনে নিয়ে আসলাম। কিন্তু দেখেন আপনি খেয়াল রাখবেন চাপ দিলে অনেক সময় স্কেলটা সরে যায়। তা আমি এই যে এটা স্কেল যদি সরে যায় তখন আপনি আবার করবেন কি, এই যে এটা বসায় আবার 1:50 ভাবে স্কেলটা দিয়ে দিবেন, তাইলে আপনি প্রপার তরিকা এই যে এখানে আসছে 1:50। তার মানে আমার এই ড্রয়িংটা এখন প্রপার স্কেলে আছে। আমি যদি এখানে লিখে দিই স্কেল সমান 1:50, তার মানে এই 1:50 ধরে আপনার ট্রায়াঙ্গুলার স্কেল দিয়ে আপনার ড্রয়িংটা থেকে মানে যে কোনো মেজারমেন্ট নেওয়া সম্ভব হবে। সচরাচর মানে ট্রায়াঙ্গুলার স্কেল দিয়ে নেওয়া মানে পরিমাপ করার প্রয়োজন পড়ে না। তো সেক্ষেত্রে মানে স্কেলে করলে আপনার প্রয়োজন পড়লেও নিতে পারেন। আমি আমার টার্গেট হচ্ছে যে আমার এই টেক্সটের হাইট গুলো আমি কত রাখবো, কারণ এগুলো আগে আলোচনার কথা আসছে, মানে কারণ এই প্রবলেমগুলো যাতে কি আপনারা পরবর্তী সময়ে ফেস না করেন, এই জন্য আমি আগেই মানে এই প্রবলেমগুলো নিয়ে আলোচনা করতেছি। তারপরে আমরা ধাপে ধাপে মানে আমরা এই একটা প্রজেক্ট নিয়ে কিভাবে মানে ওয়ার্কিং শুরু করতে হয় এই জিনিসগুলো ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করবো। টেক্সটের হাইট আমি যখন স্কেলিং সিস্টেমে স্কেলিং এর পদ্ধতিতে করবো, তখন আমার প্রথম কাজ কি, লেআউটের মধ্যে আমি একটা ড্রয়িং, যদি আপনার বসে বলে যে মানে 30 ফিট বাই 50 ফিট বা 100 ফিট একটা সাইট আছে, এইটার ভিতরে তুমি একটা ফ্লোর প্ল্যান করো, সেক্ষেত্রে আপনি করবেন কি, 30 ফিট বাই 100 ফিট একটা রেক্টেঙ্গুলার নেবেন, নেওয়া করবেন কি এই মানে বিপরের মধ্যে একটা স্কেল করে বসাবেন, বসায় দেখবেন যে কত স্কেলে আপনার ড্রয়িংটা প্রপার বোঝা যাইতেছে। তো সেক্ষেত্রে আপনি যত স্কেলে আসে, যেমন আমার এই ড্রয়িং এর ক্ষেত্রে আসছে কি হচ্ছে 1:50, তার মানে আমার স্কেল 50। এখন আপনার যত আসে তার সাথে 3 গুণ, সর্বোচ্চ 3 গুণ, মিনিমাম 2 গুণ এর ভিতরে রাখতে পারেন, 2.5 গুণও রাখতে পারেন। তা আপনি আমার আছে হচ্ছে কত 50, তার মানে আমি 50-র সাথে করবো কি যে 50-র সাথে 3 গুণ দিব। 50-র সাথে যদি আমি 3 গুণ দেই, তা আমি 3 গুণ দেই, যেমন 50 গুণ কত 3, তার মানে কত 150। তো এটা মনে রাখবেন 150 আসলো কি মিলিমিটার, তা আমি ড্রয়িংটা করতেছি কি ইঞ্চি ফিটে, তার মানে আমার মিলিমিটারে অবশ্যই আমি ফিটে কনভার্ট করতে হবে। তার মানে ফিটের কি মিলিমিটারের মানে মিটারের ছোট একক হলো মানে এই মিলিমিটার, আর ফিটের ক্ষেত্রে কি ইঞ্চি। তা আমি কি 150 মিলিমিটারে আমি ইঞ্চিতে কনভার্ট করবো। তো ইঞ্চিতে কনভার্ট করলে আমি কি আমরা জানি কি মানে ইঞ্চিরে আমরা 25 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা মানে মিলিমিটারে 25 দিয়ে ভাগ করলে আমার ইঞ্চিতে চলে আসে। এখানে দেখেন আমার 6 ইঞ্চি আসছে, তার মানে 150-এ 25 দিয়ে ভাগ করছি আমার 6 ইঞ্চি আসছে। তার মানে এটা হলো আমার এই টেক্সটের হাইট যদি আমরা 6 ইঞ্চি রাখি তাহলে আমার এই ড্রয়িং এর জন্য 30 ফিট বাই 38 ফিট ড্রয়িং এর জন্য 6 ইঞ্চি রাখলে আমার মানে প্রিন্টে অনায়াসে আসবে, এটা নিঃসন্দেহে মানে আসবে মানে আসবেই, মানে আর আপনার সন্দেহ করার দরকার নাই যে প্রিন্ট দিলে আসবে কি না, আসবে। এখন আপনার সেফ জোন হচ্ছে 6, আপনি যদি ইচ্ছা করেন যে না আমি 6 যেহেতু আসবে আমি আরো 1-2 বাড়াই দিই, মানে 7 ইঞ্চি বা 8 ইঞ্চি রাখি, এটা আপনার অয়েল মানে একটু বড় রাখলে কি আপনার জন্য সুবিধা, সেফ জোন মানে আরো একটু বড় আসলো। কিন্তু এরকম বড় রাখা যাবে না যে আপনি প্রিন্ট দিলে শুধু টেক্সট গুলোই ভালো আসলো, মানে তখন মানে একটা সামঞ্জস্য থাকলো না। আর যদি আপনি 2.5 গুণ দিতেন, 2.5 গুণ বা 2 গুণ দিতেন, তো সেক্ষেত্রেও আপনার প্রসেস একই, তখন হচ্ছে 50 গুণ কত 2, কত আসলো 100, তো 100 রে ভাগ দিবেন কত 25 দেয়া, তার মানে 4 ইঞ্চি। তার মানে আপনি যদি 4 ইঞ্চিও টেক্সটের হাইট দেন তাও কি কিন্তু আপনি প্রিন্ট দিলে প্রিন্টটা প্রপার আসবে, তা কনফার্ম আসবেই। আর যদি এই 4-এর নিচে যান সেক্ষেত্রে আপনার প্রিন্টে আসবে না। এটা হচ্ছে গিয়ে আপনার মানে একবারে সর্বনিম্ন যে মানে রেঞ্জ, এটা হচ্ছে গিয়ে 2 গুণ, আর সর্বোচ্চ মানে আপনি 3-এর উপরে মানে 3-এর ভিতরে রাখলে সে স্ট্যান্ডার্ড, মানে 2 থেকে 3-এর ভিতরে রাখলে স্ট্যান্ডার্ড, আর উপরে ইচ্ছা আপনার, আপনার ইচ্ছা আপনি যতই রাখেন রাখতে পারেন।
আমরা একটা প্রসেস দেখলাম যে লেআউটে বসানোর পরে, লেআউটে যখন আমরা স্কেল করি, স্কেলে বসানোর পরে আমরা মিনিমাম টেক্সটের হাইট কি স্কেলের 2 গুণ আর সর্বোচ্চ কি 3 গুণ। 3 গুণের বেশি আমি দিতে পারি, কিন্তু 3 গুণ হয়েছে 3 গুণ থেকে 2 গুণ রাখলে আমাদের প্রপার মানে একটা প্রিন্ট দেওয়ার পরে প্রপার আসে। আরেকটা প্রসেস দেখবো এখন, মানে এখন যে প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব এটা সবচেয়ে আপনাদের জন্য উপকার হবে। এই প্রসেসটা আপনারা মাস্ট মনে রাখার চেষ্টা করবেন। আমরা তো সবসময় তো আর স্কেলের মাধ্যমে রিপোর্টে বসাই না, তো আমরা মানে এমনিতে জুম করে বসাই দিই, অথবা দেখা যাচ্ছে আমরা মানে ড্রয়িংটা মানে এ করলাম, করার পরে আমার লেআউটে বসানোর পরে যতটুকু এরকম ভাবে করার পরে আমরা জেড দিলাম, এই জেড দেয়া এইভাবে বসাই দিই। এই প্রসেসটা তো আপনাদের দেখাইলাম, এরকম ভাবে বসাই। সেক্ষেত্রে তো আমার মানে স্কেলিং এর কোনো অপশন আসতেছে না, স্কেলিং এর দরকার হইতেছে না। আমার কাজের সুবিধা, আমরা যখন মানে প্রফেশনাল ভাবে কাজ করি আমাদের কিন্তু একটা ডেডলাইন দেওয়া দেয়, মানে আমার এত তারিখের ভিতরে আমার প্রজেক্টটা সাবমিট করতে হবে। সেক্ষেত্রে আপনার যত দ্রুত মানে আপনি কাজ করতে পারবেন তত আপনার জন্য ভালো। তো আমরা দেখেন, এটা দেখানোর উদ্দেশ্য কি, যেমন আমার এই ড্রয়িংটা আছে কি 38 ফিট বা আরো 3 ফিট 5 ইঞ্চি আছে। তো এটার জন্য আমরা যখন এই যে আনুমানিক হারে 5 ইঞ্চি 6 ইঞ্চি বা 7 ইঞ্চি বা 10 ইঞ্চি এরকম দিলে তো অনায়াসে আসে। কিন্তু দেখেন এখানে একটা কি লেআউট আছে, মানে আমার ল্যান্ডের পরিমাপ আছে। তো এটা যখন টোটাল আমার সাইড প্রজেক্ট আঙ্গিকে যখন আমি ভিউপোর্টে বসাবো টোটালটা, তখন এটা কিন্তু দেখেন অনেক বিশাল। সেক্ষেত্রে তো আমার মনে করেন জানে কত 229 ফিট, তার মানে 229 ফিট তো মনে করেন যে আমার টেক্সের হাইট এটার মতো 8 ইঞ্চি বা 10 ইঞ্চি দিলে মানে প্রিন্টে আসবে না, এটা আপনারা নিজেরাও জানেন। তো সেক্ষেত্রে আমার কতটুকু হতে পারে এটা তো আমার আনুমানিক বা অনুমান করে মানে দিলে মানে সুন্দর আসবে না প্রিন্ট দিলে। সেক্ষেত্রে আমার যে ক্যালকুলেশন করে যে কনফার্ম কত আসে এটা জানানোর জন্যই কিন্তু আপনাদের সাথে এই দুইটা টেকনিক শেয়ার করা। আমি প্রথম করবো কি, যেমন এটা আমি সবসময় আপনারা আমরা যেহেতু মানে লেআউটের সাথে কিন্তু আমরা হরিজন্টাল বরাবর, তার মানে হরিজন্টাল বরাবর অর্থাৎ কি লম্বা যতটুকু ইয়া আছে প্রজেক্ট আছে সর্বোচ্চ লম্বা, এই লম্বা দৈর্ঘ্যটা আমরা নিব, একটু বেশি নিব, প্রজেক্ট যত আছে তার সাথে আমরা সেফ জোন বেশি নিব। তার মানে এটা কত আছে 54 ফিট, 54 ফিট 10, বা আমি ধরে নিলাম 55 ফিট। তার মানে 55 ফিট আমি এসে প্রথমে এই লম্বা বরাবর মেজারমেন্টটা নিলাম। নেওয়ার পরে আমি এখন এই 55 ফিটটা আমি কনভার্ট করবো। 55 ফিটে আমি কনভার্ট করবো কিসে, ইঞ্চিতে কনভার্ট করবো। আমি ইঞ্চিতে যদি কনভার্ট করি তো সেক্ষেত্রে আমার করা লাগবে কি, যে আমি এই 55 55 ইঞ্চির আমরা ইঞ্চিতে কিভাবে কনভার্ট করবো? এই 55 ফিট, তার মানে 55 গুণ, আমরা জানি ফিটের ইঞ্চিতে নিলে কি 12 দিয়ে গুণ দিতে হয়, গুণ 12, তার মানে কি 660। 660 আমার কি ইঞ্চি। এখন আমি যেহেতু ইঞ্চি নিয়ে কাজ করতেছি, আমি আরেকটা একই আমার এটা হচ্ছে মানে সবসময় মনে রাখবেন, আমি 12 গুণ 12, 12 ইঞ্চি সমান 1 ফিট, তার মানে আমরা ফিটের যেহেতু ইঞ্চিতে নিতেছি, তার মানে 12 গুণ 12 কত? 144, তার মানে 144 ইঞ্চি। এটা হচ্ছে আপনার কমন, মানে এই মেজারমেন্টটা আপনার কমন, এটা মনে রাখবেন। মানে আমি দেখাই দিলাম 144 কিভাবে আসলো, 12 গুণ 12 মানে 12 ইঞ্চি সমান 1 ফিট, তার মানে 1 ফিট 1 ফিট আমি ইঞ্চিতে কোনো কনভার্ট করলাম, তার মানে 12 গুণ 12 সমান 144, তার মানে 144টা আপনার মানে কমন, এটা মনেই রাখবেন। তার মানে আমার টোটাল দৈর্ঘ্য কত ছিল? 55 গুণ কত? 12, 55 ফিটে 12 দিয়ে গুণ করলে কত আসতেছে? 660। 660 ইঞ্চিরে আমরা 144 দ্বারা ভাগ করব। 144 দ্বারা ভাগ করলে কত আছে? 4.5, তার মানে কি 5 ইঞ্চি, 4.5 মানে 5 ইঞ্চি। তার মানে আমরা এই যে আগে মানে আমরা যে একটা ইয়ে করছিলাম যে আমরা লেআউটের মাধ্যমে বসানোর পরে যে আমরা মেজারমেন্ট নিছিলাম, এই মেজারমেন্ট স্কেলিং এর মাধ্যমে নেওয়ার পরে আমাদের কত আসছিল? যে 6 ইঞ্চি আসছিল। তার মানে এখানে কত আসছে? 5 ইঞ্চি। তার মানে আমরা এই 5 6 মানে এটা হচ্ছে আমার মিনিমাম এই 5 ইঞ্চি। বা আমরা আরেকটা জিনিস কি জানছিলাম, এই 2 গুণ দিলে আমাদের কত আসতো, মানে 4 ইঞ্চি। তার মানে মিনিমাম রেঞ্জ আসছিল কত? 4 ইঞ্চি। 4 ইঞ্চি দিলেও কিন্তু আমাদের প্রিন্টে আসতো হইলো। তা সেক্ষেত্রে আমরা আমাদের আসছে কি মানে 5 ইঞ্চি আসছে। আমি যদি এই ড্রয়িংটা আরেকটু বড় করে নিতাম, সেক্ষেত্রে আমার আসছে তো কত আরেকটু মানে 6 ইঞ্চি। তার মানে আমার প্রপার কি আমি মানে মিনিমাম একটা রেঞ্জ, মানে যদি আমি 5 ইঞ্চি রাখি, সেক্ষেত্রে আমার 5 ইঞ্চি যদি টেক্সের হাইট দিই, সেক্ষেত্রে আমার প্রিন্টটা মানে ভালো আসবে। এখন আমার কথা হলো, আমার তো মিনিমাম একটা রেঞ্জ আমি জানছি, সেক্ষেত্রে আমি 5-এর জায়গায় 6 দিতে পারি, সেফ জোন, 7ও দিতে পারি, 8ও দিতে পারি, কিন্তু এরকম বড় অতিরিক্ত বড় দিলে কি আমার সামঞ্জস্য ঠিক থাকলো না, তখন কি হয় মানে একটা সৌন্দর্যের ব্যাঘাত সৃষ্টি হয়। সেক্ষেত্রে আমরা যা আসবে এই ডাইমেনশনে আমার যা আসবে তত সেফ জোনে রাখলে আমার ইনশাল্লাহ কনফার্ম মানে প্রিন্টে আসবে। এটা নিয়ে আমার কোনো দ্বিধা দ্বন্দ্বের কোনো দরকার নাই। এখন আমরা দেখি এই টোটাল বড় যে লেআউটটা আছে এটা আমরা কি লম্বা বরাবর সবসময় আমরা মাপ দিব কি লম্বা বরাবর। এই লম্বা বরাবর মাপ দিলে আমার কত আসতেছে? 200 কত? 27, মানে 27। আমরা যদি মনে করেন যে 230 ফিট, তা আমরা সেম ভাবে আমরা কি করবো, 230 ফিটটা আমরা আগে তো এই যে টেকনিকটা আপনাদের জানায় রাখছি যে আমরা প্রথমে করবো কি যে যেই ফিট আছে মানে যত ফিট আছে, যেমন 200 কত 30 ফিট, এই 230 ফিটে আমরা প্রথমে ইঞ্চিতে কনভার্ট করব। 230 আমরা 230 ফিটে ইঞ্চিতে আমরা কনভার্ট করব। কনভার্ট করলে আমার কত আসতেছে, 230 গুণ হইছে গা 12, তার মানে আমার আসতেছে কত 2760। এই 2760 আমরা কি কম্পালসারি কোনটা বলছিলাম 144, তো 144 দ্বারা যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে আমার আসতেছে কত 19 ইঞ্চি, 19.11 সামথিং, তার মানে 20 ইঞ্চি। তার মানে আমার এই ড্রয়িং এর জন্য মিনিমাম আমার 20 ইঞ্চি যদি আমরা টেক্সটের সাইজ রাখি, 20 ইঞ্চি রাখলে আমার কি কনফার্ম, মানে এই আমার ড্রয়িংটা ভিউপোর্টে প্রিন্ট দেওয়ার পরে কনফার্ম আসবে। আমার 20 ইঞ্চি আসলো, আমি যদি 20-এর জায়গায় যদি 22 দেই তাহলে তো আমার সেফ জোন, আর যদি 22-এর জায়গায় আমি 23-24 দেই এতে আমার কোনো অসুবিধা নাই। তা আমার মিনিমাম একটা আমরা কি পাইছি, 20 ইঞ্চি পাইছি। দেখেন আমি কিন্তু এই ড্রয়িংটা কত 1 ফিট হয় মানে 1.5 ফিট রাখছি কি আমি উপরের গুলো, তার মানে আমার সেফ জোন কি মানে 20 ইঞ্চি থেকে আমার মিনিমাম মানে আসছে, 20 ইঞ্চি দিলেও কিন্তু আসে, তার মানে 18 ইঞ্চি, 2 ইঞ্চি কম আছে। তো আমি যেহেতু এই যে বেশি নিছিলাম, এই অংশ থেকে একটু বেশি নিছি, তার মানে বেশি নেওয়ার কারণে কি আমার একটু বেশি আসছে। তার মানে আমি এইরকম ভাবে আমি যদি ড্রয়িং নিয়ে যদি মনে করেন যে এই লম্বা বরাবর একটা মেজারমেন্ট নেই, মেজারমেন্ট নিয়ে যদি আমরা ফিটে কনভার্ট করি, কনভার্ট করার পরে যদি আমি মনে করেন যে এই ফিটে যদি আমি মিলিমিটারে নেই, মিলিমিটারে নেওয়ার পরে আমি 144 দ্বারা ভাগ করলে যা আসে সেটাই কি আমার কনফার্ম, মানে এটা দিলে আমার কনফার্ম এই টেক্সের হাইট। আমি যদি মনে করেন যে এতটুকু আমার তো ড্রয়িং এ আসবে কি এই অংশটুকু বিপদে আসবে, এই অংশটুকু যদি আমি মানে 222 দিয়ে নেই তো সেক্ষেত্রে আর একটু কমে যাবে। 222 দিয়ে যদি নেই আমি তখন কি আছে 222 গুণ 222 গুণ কত 12 ভাগ 144, তার মানে আমার কত এই যে 18.5, 18.5 আসছে। তার মানে আমি 18 ইঞ্চি রাখছি, তার মানে 18 ইঞ্চি রাখলেও আপনার কি একবারে প্রপার প্রিন্ট আসবে। তার মানে এটাই হচ্ছে আপনার শর্টকাট টেকনিক, মানে আপনি সারাদিন কাজ করলেন মানে আনুমানিক আঙ্গিকে আনুমানিক মানে 15 ইঞ্চি বা 12 ইঞ্চি ধরে আমি আপনি কাজ করলেন, কাজ করার পরে আপনি যখন সারাদিন কাজ করার পরে বিপদে সাজাইলেন, সাজায় যখন বসের কাছে সাবমিট করবেন তখন প্রিন্ট দিয়ে দেখলেন যে আপনি তো টেক্সের লেখাগুলো বাসতেছে না, মানে বোঝাই যাইতেছে না। সেক্ষেত্রে আপনি মানে সাবমিট করতে গেলে গালি খাবেন। আর এটা সারাদিন মানে কাজ মানে অপচয় মানে অযথা কাজ করার চাইতে আপনি প্রথমের দিকেই আপনি টেক্সট সাইজটা নির্ধারণ করে নিলে তাহলে কি আপনি আর কোনো প্রিন্ট দেখার দরকার নাই যে মানে প্রিন্ট করলে আসতেছে কিনা, আপনি কনফার্ম মানে নিশ্চিত মানে এটা আপনার প্রিন্টে আসবে, 100% আসবে, ভালো আসবে। এই দুইটা টেকনিক ইনশাল্লাহ আশা করি আপনাদের যারা মানে মানে জবে আছেন, বড় ভাইরা যারা আছেন, তারা যারা জানেন মানে তারা তো আলহামদুলিল্লাহ, না জানলেও এই টেকনিক গুলো আপনারা ইনশাল্লাহ আশা করি মানে একটু মনোযোগ সহকারে শিখে রাখবেন। আর টেকনিক গুলো আপনারা শিখলে যারা না জানে তাদের কাছে শেয়ার করে দিবেন। আশা করি মানে আপনাদের একটা মানে যা জানেন তারা যদি অন্যের কাছে জানায় দেন, এটা আপনার জন্য ভালো, সবার জন্য ভালো। তো আমি প্রথমের দিকেই যে আমরা যে প্রফেশনাল লাইফে যে কাজ করতে গেলে যে যে প্রবলেমগুলো ফেস করি বা আমি আমার লাইফে যে প্রবলেমগুলো ফেস করছি, এই প্রবলেমগুলো নিয়ে আপনাদের আগে মানে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, যার থেকে আপনি অফিসে জয়েন করার পরে এই প্রবলেমগুলো ইনশাল্লাহ আপনি আর যার থেকে ফেস না করেন। এই প্রবলেমগুলো আমি সলভ করার পরেই পরবর্তী ক্লাসগুলোতে আমি এসে ধাপে ধাপে আপনাদের ড্রয়িং গুলো মানে কিভাবে ওয়ার্কিং ড্রয়িং, কিভাবে একটা এই প্ল্যান নিয়ে কাজ করতে হয় প্রথমে, বা সাইডে গিয়ে কি কি মানে চাহিদাগুলো আপনার মেনটেন করতে হয়, প্রত্যেকটা জিনিস আমি ধাপে ধাপে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। তো ভালো থাকেন, আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসে আমি চেষ্টা করবো যে আপনাদের মানে একটা ড্রয়িং এ যেহেতু আপনারা প্রজেক্ট নিয়ে কাজ করবেন, সেক্ষেত্রে মানে আমরা তো সবসময় ফিরে কাজ করি, আবার দেখা যাচ্ছে যখন আপনি যে কোম্পানিগুলো এই সরকারি প্রজেক্ট করে, সেই প্রজেক্ট কোম্পানিগুলো কিন্তু মানে মিলিমিটারের ফাইল ছাড়া কোনো কাজ করে না। তো মিলিমিটার মানে মিলিমিটারে কাজ করতে হইব। তো এরকম ভাবে আপনি একটা ড্রয়িং কিভাবে মানে ক্যাড ফাইল আপনি মিলিমিটারে কিভাবে কনভার্ট করবেন বা ড্রয়িংটা মিলিমিটারের ফাইলে নিয়ে কিভাবে মানে সেট আপ করবেন, এই জিনিসগুলো নিয়ে আমি বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। আপনাদের সবার জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।